আপনার যদি সে কাছের বন্ধু হয়ে থাকে, সো একজন আপনাকে তিনজন অথবা দুইজন পজিটিভ অ্যান্সার দিবে। অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন যেন আরও মানুষ এই video টা শুনে কিছু বা দেখে কিছু একটু অর্জন করতে পারে। ওয়েট ওয়েট ওয়েট, যদি আপনি ছেলে হয়ে থাকেন বা that's mean if you are a boy, তো কথাটি আপনার জন্য, মন দিয়ে কথাটি শুনবেন। সো আজকে আমার মূল কথা হচ্ছে, আজকে আপনাদের মাঝে চলে আসলাম সেই নতুন একটি এক্সপিরিয়েন্স নিয়ে। সেই এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে ছেলেদের জন্য, বেসিক্যালি যে ছেলেরা আছে তাদের জন্য, মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেরা আছেন তারা অবশ্যই আর্থিক দিক দিয়ে অবশ্যই সংকটে থাকেন। সো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। কথাটি হচ্ছে, আপনারা দুইজন জাস্ট আপনাদের সাথে অন্তত জাস্ট সর্বনিম্ন দুইজন আর সর্বোচ্চ হলে তিনজন ফ্রেন্ড লাগবেন, মানে ফ্রেন্ড আপনাদের ফ্রেন্ড লিস্টে, মানে ফ্রেন্ড লিস্ট মানে সেই ফেসবুক ফ্রেন্ড লিস্ট না, আপনাদের মেন যে ফ্রেন্ড লিস্টটা রয়েছে আপনাদের সারাদিনে চব্বিশ ঘন্টা যাদের সাথে চলাফেরা হয় তাদের সাথে। সো তিনজনের ভিতরে বলি যে অনেকেরই রয়েছে যে মেসেঞ্জার গ্রুপ, সবাই তো মেসেঞ্জার আমরা ইউজ করি। সো সবাই মেসেঞ্জার গ্রুপে তো পঞ্চাশ একশো জন সিরিয়াল আছেই, সবাই ফ্রেন্ড, বেসিক্যালি সবাই friend as a Facebook friend. So তাদের কাছে আপনি সাহায্য চাবেন, মানে যেমন হচ্ছে জাস্ট ট্রাই করবেন, তাদের কাছে আপনি সাহায্য চাবেন যে ভাই আমি তো বিপদে আছি, আমাকে সাহায্য কর। সো আপনি দেখবেন যে আপনার একশো জন যে ফ্রেন্ড লিস্টে আছে বা দশজন বিশ জন যার যেমন, সেইখান থেকে আপনি পজিটিভ আনসার কতগুলো পাচ্ছেন। তো আজকে আমার যে আজকে video টা আপনি দেখতেছেন বা প্লে করতেছেন, সো এখনই আপনি video টা দেখা সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন যেন আরও মানুষ এই video টা শুনে কিছু বা দেখে কিছু একটু অর্জন করতে পারে। হ্যাঁ, তার জন্য আপনাদেরকে শেয়ার করতে হবে বেশি বেশি। সো video টা দেখার পরে আপনি ট্রাই করবেন, হ্যাঁ দেখবেন আপনি কতজনের কাছ থেকে পজিটিভ আনসার পান। ঠিক আছে, সাপোজ বলবেন যে আমি খুব অসুস্থ আছি, আমাকে পঞ্চাশ টাকা একশো টাকা বা পাঁচশো টাকা ধার দে। গত এক video তে বলেছিলাম যে ধার কাউকে দিবেন না। সো এটা বাস কিছু আমাকে হেল্প কর, আমাকে উপস্থিত কিছু টাকা লাগতেছে। তো আপনি দেখবেন গোনা কয়েকজন, তিনজন অথবা দুইজন পজিটিভ অ্যান্সার দিবে। কিরকম যে ভাই এখন তো আমার কাছে টাকা নাই, যদি টাকা থাকতো তাহলে আমি তোকে দিয়ে দিতাম বা দিতাম। কেউ বলবে একজন, একজন অবশ্যই আপনার যদি সে কাছের বন্ধু হয়ে থাকে, সো একজন আপনাকে অবশ্যই বলবে যে হ্যাঁ দোস্ত আমি দিব, সমস্যা নেই। তো এইটাই বোঝা গেল কি যে মানে ফ্রেন্ড বলতে সবাই ফ্রেন্ড সেরকম ফ্রেন্ড না, মানে একটা আছে বেস্ট ফ্রেন্ড ফ্রেন্ড, ঠিক আছে? সো এই পার্থক্যটা আজকে আপনাদের মাঝে আমি মানে শেয়ার করলাম, যেটা আমার বাস্তব লাইফে ঘটে যাওয়া রিসেন্টলি। হ্যাঁ, সো এটাই বলতেছি যে ফ্রেন্ড বানাবেন, ঠিক আছে, ফ্রেন্ড বানাবেন এমনি হাই হ্যালো বাই এই পর্যন্ত, দশজন বিশ জন, কিন্তু ঘনিষ্ঠ আপনার বিপদে পাশে থাকবে এরকম আপনি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে ফ্রেন্ড রাখবেন, যেন আপনি তাদের সাহায্যে আসতে পারেন এবং তারা আপনার সাহায্যে আসতে পারে। সো এইটা হলো বন্ধুত্ব, মেন যে ফ্রেন্ডশিপ যেটা বলা হয়। সো এই বন্ধুত্ব, এই মানে আপনার বিপদে যে পাশে থাকবে সেই হলো আপনার মানে সেই হলো আপনার প্রকৃত বন্ধু। সো আলোচনাটা আপনাদের মাঝে অনেকক্ষণ করলাম। সো এইটা এই video টি আমার আরও কিছু কথা বলতে চেয়েছিলাম, বাট video টি অনেক লং হয়ে যাবে, আর অনেকেই বেসিক্যালি লং video গুলো দেখে না। হ্যাঁ, সো তারা শর্টে আর কি সব থিমটা বোঝার চেষ্টা করে। সো তবুও যে ব্যক্তি এই video টা এন্ড পর্যন্ত দেখেছেন, যদি আপনি সেই এন্ড পর্যন্ত দেখা ব্যক্তিটি হয়ে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল video টি প্লে করার জন্য। আর যদি আপনাকে আবার রিমাইন্ড করে দেই, যদি আপনি video টি শেয়ার না করে থাকেন আপনার টাইম লাইনে, তো অবশ্যই শেয়ার করে দিবেন বা আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন video টি, যেন তারাও বুঝতে পারে। অবশ্যই এই সিচুয়েশনে আছেন, বিশ জন পনেরো জন একটা গ্যাং করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সো এটা আমি বলে রাখলাম, অত গ্যাং করে চলবেন না। দুজন তিনজন বা দুইজন যদি হয়, আপনি এবং আরেকজন, দুজনে আপনারা পথ চলতে পারবেন, এনাফ। হ্যাঁ, বিয়ে শাদী হলে সেটা আলাদা বিষয়। সো এই কথাটা এই জন্য বললাম, মানে আমার লাইফে ঘটে গেছে তাই বললাম। সো অবশ্যই আপনিও ভুক্তভোগী, যার কারণে ফুল video টা আপনি লং করলেন, মানে সিন করলেন। এই video টির কোনো একটি অংশ আপনাকে ভালো লেগে থাকে, তাহলে সেই অংশর জন্য হলেও আপনি video টি শেয়ার করবেন বা এবং সবসময় সাপোর্ট দিবেন আমাকে, যেন আপনাদের মাঝে সেরকম আরও অনেক মানে মোটিভেট করার মতো কথা নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই নেক্সট video র জন্য অপেক্ষা করবেন। বাই।